করেন কে? পঞ্চস্বামী রক্ষা করেছে। আরে আমার পঞ্চস্বামী আছে, অর্জুন মহাবীর, হ্যাঁ ভীম, ফিনিশ করে দিবে সব। হ্যাঁ যুধিষ্ঠির মহারাজ, সবাই পঞ্চস্বামী রক্ষা করেছিল কেউ? সেকেন্ড টাইম কি চিন্তা করেছিল মায়েরা? সেকেন্ড টাইম কি চিন্তা করেছিল? সেকেন্ড টাইম চিন্তা করেছিল কি? ভীষ্মিতা মহাভীষ্মদেব, হ্যাঁ ঠিক আছে, পঁচিশ হাজার পঁচিশ হাজার ওজন মিললে একজন ভীষ্মদেব হয়,
কই যা?
বুঝতে পারছেন? অর্জুন ওজন শক্তি কি তাদের, আর পঁচিশ হাজার ওজন মিললে যে শক্তি হয় সেই শক্তি হচ্ছে কি ভীষ্মদেব, ইচ্ছা শক্তি। তো উনি কি রক্ষা করতে পারতেন না? যখন ইচ্ছা হবে তখন করবেন, এই বরপ্রাপ্ত ভালো অনেক সুন্দর না? কিন্তু ভীষ্মদেব রক্ষা করবেন না। পঞ্চস্বামী বান, ভীষ্মদেব বান, দ্রোণাচার্য অস্ত্রগুরু নীতিবান নাই গেল। এরপর হ্যাঁ যে রাজা ছিলেন নাম কি? ধৃতরাষ্ট্র, উনিও কিছু বলেন না। সবার চিন্তা করার পর তারপর কার চিন্তা আসলো? গোবিন্দের চিন্তা, ঠিক না? এরপর সারালেন না, মানে একদিকে জিপিএস আরেকদিকে গোবিন্দ, ঠিক না? ঠিক নেই? ঠিক। কারণ বাঁচবো কেমনে, চালাইব কি, কে চালাবে সংসারটা, চালাবে কি? তা আমি কর্তা মনে করি। প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মণি সর্বস্ব অহংকার বিমূঢ় আত্মা কর্তা হমিতি মনে। আমরা কর্তা, আমরা চালাতে পারবো। আপনি গেলে কি চলবে না? চলবে কি চলবে না? তাই এই জন্য বলছেন ওই পয়েন্টটা একটু ধরে রেখেন, আমি আমার মন নাও থাকতে পারে। এর মাঝখানে একটা কথা বলি, কর্তা, আমরা কি কর্তা হতে চাই না প্রভু? সবাই কর্তা হচ্ছে না, আমি আমার দ্বারা হয়েছে সব, এরকম আসলে কিছুই না। আমরা হচ্ছে নিমিত্ত মাত্র, কৃষ্ণ হচ্ছেন চালক। এজন্য বলছেন যা যা বলো তো দেখি, গুরুদেব বলছেন দেখো সবচেয়ে বোকা লোককে পৃথিবীতে, তো বোকা তো নাই, বোকা খুঁজে পায় না, বোকা খুঁজতে গেছে, শিষ্য বলছে, শিষ্য খুঁজতেছে বোকাকে। আপনার যদি বলে কি বলবেন? ঠিক আছে বোকাকে। যাওয়ার পরে দেখা যাচ্ছে একটা গাড়ি, কিসের গাড়ি? কিসের গাড়ি? গরুর গাড়ি। দেখছেন আমরা সবাই? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমার কথা কিছু বুঝা যায়?
মায়েরা ঘুমায় নাকি? হ্যাঁ, আদর ভালোবাসা দিন বলা হরে কৃষ্ণ। কি গাড়ি? গরু গাড়ি, ঠিক আছে। কোটি লোকের বেশি গো। হরে কৃষ্ণ। গরু গাড়ি দেখছেন না আমরা? আচ্ছা, একটা সিনেমা তো দেখছেন, দেখছেন না? এবার সরাসরি অনেকে নাও দেখতে পারে, চলে না। তো গরু গাড়ি চলতেছে। এখন এক বোকা, সবচেয়ে বোকা কি পৃথিবীর, এই বোকা দুই তিনজন যাত্রী আছে, গরু কি চলতেছে। এক যাত্রী দেখেছে একটা চালের বস্তা আনছে, এক বস্তা চালে কত কেজি চাল থাকে? পঁচিশ আছে, আবার আমি বাইরে থেকে জেনে নেন। আগের কালে কি আছে জানেন? আশি কেজি, ধরেন পঞ্চাশ কেজি, আমি পঞ্চাশ কেজি নিয়ে ওই যাত্রী মাথার ভিতরে নিয়ে বসে রয়েছে। চালের বস্তা কি করলো? মাথার ভিতরে নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, তা উনি বসে রয়েছে কোথায়? গরু গাড়ির ভিতরে। কেমন তো দেখ, কেমন দেখেন দেখুন তুমি, ভালো লাগতো দেখতে। কারণ রিক্সায় উঠলেন, রিক্সার ভিতরে বস্তাটা রাখবেন না, এইখানে মাথার ভিতরে রাখবেন। এবার রাস্তাঘাটে লোকজন কি বলবে? ওই যে বোকা কি, এই যে আসল বোকা। রিক্সা বলছে, আচ্ছা ভাই, আপনি আপনি কি কারণে কোন দুঃখে আপনি মাথার ভিতরে নিয়ে বসে রয়েছেন এই চালা বস্তাটা? ওই ভাই রে, এই গরুগুলি এত কষ্ট পাচ্ছে, হ্যাঁ, এত ওজন কিভাবে দিব? পঞ্চাশ কেজি ওজন কমায় দিলাম। পঞ্চাশ কেজি ওজন কি বোকা কি? তা আমরা মনে করতেছি আমরা সংসারের ভার বহন করতেছি, এবং আমি না থাকলে কেউ চালাতে পারবো না। আমি ঠিক ঠিক আমাদের কোনো যোগ্যতা নাই, ঠিক আছে। আজকে আমি তো আমি যদি চলে যাই, রংপুরের মধ্যে চলবে না, চলবে না। আমরা নিমিত্ত মাত্র, আমরা ভার বহন করার কোনো, আমরা বোকা সবচেয়ে বেশি। আমরা মনে করি আমি না থাকলে মনে হয় এই সংসার চলবে না, ঠিক না, আরো ভালো চলতে পারে, কিন্তু কৃষ্ণ চায়, ঠিক না? এই জন্য সবচেয়ে বোকা হচ্ছে আমরা। এর আগে কয়টা করেছেন আত্মনিবেদন, ওই যে হাত তুলে রয়েছে কে সব ফেল, কে বসে সেবা দিতে হবে কিন্তু ঠিক মতন। বলে হরে কৃষ্ণ, গানটা খারাপ খারাপ করে দিতে, বুঝতেছেন? শ্রবণম মঙ্গলম। বারোটার মধ্যে চলবে নাকি? শোনেন, আপনি তো হরে কৃষ্ণ কইলেন, ঠিক আছে, দিক দিয়ে তো আস্তে আস্তে কমতে কমতে জন্য পড়বো, ঠিক আছে? একজন পাঠক, শুধু একজন পাঠক তোমার পাঠ করতেছে, বোঝা যাচ্ছে এরকম ভাবে মানে রসিয়া রসিয়া কথা বলেছে, কিন্তু রসিয়া কথা বলে কি কি হয়? দশটার পর শুরু হরে কৃষ্ণ হওয়া, এরকম হরে কৃষ্ণ এদিক দিয়ে জায়গা এদিক দিয়ে জায়গা, দেখবে কিছু লোক পিছিয়ে বসে, আর কিছু কিছু লোক আছে ভুলেও যদি মাঝখানে বসে গেছে গা, কি করবো, লজ্জা করতে পারে না, সব আবার বারোটা সাড়ে বারোটা বাজে, তো কি একজন তো আসল হচ্ছে, তার মানে পাঠটা মানে আমার কি ভালোই হয়েছে। তো আমি বললাম কি ব্যাপার, পাঠটা কেমন লাগলো? বলছে না ভালোই লাগছে। তাইলে তুমি এই জন্যই একটা কথা বসে রয়েছ? না প্রভু, আসলে মিথ্যা কথা তো বলতে পারবো না, কেন বসে রয়েছ? আপনি যে চেয়ারটা বসে রয়েছেন এই চেয়ারটা আমাদের বাড়ির চেয়ার, এই চেয়ারটা না নিলে আমার মা মারবো, ওই জন্য আমি বসে রয়েছি। বুঝতে পারছেন? বুঝলেন নাই? এগুলো অবস্থা। আচ্ছা, এখন আপনাদের অবস্থা যেমন না না বেশি না, আর সাড়ে দশটা যেটা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পার করবো আর, কারণ কি মনে করেন বেশি ডোজ যদি যায় এটা হজম হতো না, যে দূর দেই এ দূর যদি দেন আপনারা আবার আমার দিবেন, এরকম ভাবে মচ্চিত্ত মধ্যগত মানা বোধন্ত পরস্পর। এটা মনে রাখলে একটা একটা লাইন যদি মনে রাখেন আপনারা, আর এই একটা লাইন যদি আপনারা নিজের জীবনে প্রয়োগ করেন আর কিছু লাগবে না। ধন্য আত্মনিবেদন, আত্মনিবেদনের কাহিনীটা দেখেন, দ্রৌপদী মাতা এত বড় ভক্ত, তারপরে এক হাত দিয়ে রাখছে আর এক হাত, তার মানে কি ফুল সারেন্ডার। ফুল সারেন্ডার মানে কি নাই, কিচ্ছু নাই আর। এরকম ভাবে যদি সারেন্ডার করেন কৃষ্ণ আসতে বাধ্য, ঠিক আছে? কৃষ্ণ হচ্ছে ভক্তের অধীন, কৃষ্ণ কিন্তু স্বাধীন না, কৃষ্ণ কিন্তু স্বাধীন না। আপনার যদি মনে কৃষ্ণ স্বাধীন না, কৃষ্ণ স্বরাট বা স্বাধীন না। কেন স্বাধীন না? কৃষ্ণ হচ্ছেন ভক্তের অধীন, ভক্তবৎসল ভগবান। অসংখ্য কাহিনী আছে কৃষ্ণ যে ভক্তের কাছে পরাধীন, অসংখ্য কাহিনী। কৃষ্ণ দামোদর লীলায় ভগবান ভক্তকে কি ভক্তের মাধ্যমে ভগবান ধরাশয়ী হয়েছেন না, দড়ি দিয়ে বাঁধছিলেন না, ভগবান ড্রাইভার হয়েছিলেন না, এগুলি কি ভগবান পাদুকা ছিলেন না ভক্তের? এগুলি হচ্ছে প্রমাণ। আত্মনিবেদন কি আমরা কমপ্লিট সারেন্ডার করতে পারি না, কার প্রতি? কৃষ্ণের প্রতি। হ্যাঁ, ধরে রাখি একটু, এদিক দিয়া এই সম্পত্তি কি আমার রক্ষা করবো, একটা কৃষ্ণ রক্ষা করবো, দুই দিক দিয়ে থাকবে, ঠিক আছে? কৃষ্ণ কৃষ্ণ বললে হইতো না, হইব? এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাই, পূর্ণ বিশ্বাস আমাদের ভিতরে নাই। আছে বলেন বুকে হাত দিয়া, পূর্ণ বিশ্বাস আছে আমাদের?
একজন মুচি, এখানে জানেন সবাই, তারপর বলি আইসা বসছে প্রাসঙ্গিক। একটা মুচি কোন শাস্ত্র জানে? জানে না। একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বলছেন নারদমুনিকে, আপনি কোথায় যান? যাই কই? গোলক বৃন্দাবন, বৈকুণ্ঠে যাই। বৈকুণ্ঠে, বৈকুণ্ঠে কে থাকে তোমরা? বৈকুণ্ঠ ভগবানের নাম আছে আবার, কৃষ্ণ বৈকুণ্ঠে থাকে, নারায়ণ থাকে বৈকুণ্ঠে, ঠিক না? ভগবান নারায়ণের সাথে দেখা করতে চাই। আর কি কোন যান নারায়ণের সাথে দেখা করতে, আচ্ছা একটু কি করে একটু জানতেন। আর আমি কবে নারায়ণের কাছে যাব? আপনারা সবাই নারায়ণের কাছে যেতে চান? নারায়ণের কাছে কবে যাব? একটু সময় একটু দিয়ে কে বলছে? ওই পণ্ডিত, পণ্ডিত এবার মুচির কাছে গেছে, উনিও বলছে সিলের কাছে, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, শাস্ত্র চাই না, কিচ্ছু জানি না, শুধু হরিনাম জানি। কি জানি? কি জানে? হরিনাম। হরিনাম জানি শুধুমাত্র, আর কিচ্ছু জানি না। আমি কবে যাব প্রভু? কিন্তু প্রভু একটু দেখেন আমার অবস্থাটা কি, খাতাটা দেওয়া যায় না এরকম খাতাটা তো আসছে নারদ মুনি, ঠিক আছে। এখন তো পণ্ডিত, খুব পণ্ডিত, উনি বলছে কি ব্যাপার নারদ মুনি, প্রণাম করে, কি ব্যাপার সাধু, আমার আমার কি কি করে ভগবান আর আমার অবস্থাটা কি?
বেশি ভিডিওর সামনে লাইভ উঠে দিছ। আগে জানা এক জায়গা থাকে
ভগবান বুঝলেন না কি করে। আপনার কি শুয়ে আছে? শুই বাড়িতে শুয়ের যে ছিদ্র আছে দেখা যায়, আমার দিলে আমি দেখি না।
এটা তো হাতে ধরে রাখি।
আগে দেখতাম মা যখন কাটা কাটা ছিল তো আমরা বলছি সুতাটা ঢুকে যেত, কারণ দেখতে পারে না। আমাদের এরকম অবস্থা হয়ে গেছে, হ্যাঁ এরকম এরকম শুয়ের ভিতর দিয়ে কি যায় একটা বিশাল হাতি, বুঝাচ্ছেন? বিশাল হাতি একবার যায় একবার আসে। বিশ্বাস আছে? মায়েরা ধান্দা খেয়ে গেছে, বলে কি করে শুনতে পাচ্ছেন সব মায়েরা? বল হরে কৃষ্ণ। শুয়ের ভিতর দিয়ে হাতি যাওয়া সম্ভব? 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 আচ্ছা, প্রভুর মধ্যে সম্ভব, আপনার মধ্যে সম্ভব না। ঘটনা কি? এরকম এরকম পণ্ডিত বলছে, আরে তুই কি কর না কর, এত যাই নেই, রাজা গুরু গল্প বলেন দিকে আপনি আমরা জানতে পারলাম না কি করে কি বলেন, কোনো কথা হইল নাকি? শুয়ে ভিতরে হাতি যায় কেন? রাগ হয়ে গেছে। ঠিক আছে, কি করে জান না। আচ্ছা আমি কবে যাবো? ভাই আপনি একশো বছর যেতে হবে, একশো বছর না একশো জন্মে একশো জন্ম আপনার এনাফ না, একশো জন্ম পরে কি এত শাস্ত্র সবকিছু জানা শোনা সবকিছু এত কর্ম করি ভগবানের, তারপরে একশো জন্ম লাগবো, আপনার আর দরকার নাই, বুঝছি। হরে কৃষ্ণ। এবার মুচি গেছে, মুচির কাছে গেছে, মুচি গেছে, মুচি একটি সম্ভব কি হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, হরে নাম হরে নাম হরে নামই কেবল করুণ আসতে বল আসতে বল আসতে বল বুঝতে না, হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, যা কিছু করার নাই। হরে কৃষ্ণ। এই জন্য আমরা বলি সবসময় হরে কৃষ্ণ, ঠিক আছে? এই জন্য ওই মুচি কি বলে ভগবান, তো ভগবান শুয়ে ভিতর দিয়ে কি হাতি আছেন না, এমন হাতি ঢুকায় আর বার করে কি করতেই পারে, কি অবাক হয়ে গেছে। না নারদ কি শুয়ে ভিতরে ঢুকে তুমি বিশ্বাস করো? বিশ্বাস করো না, ভগবান সর্বশক্তিমান, ভগবান সর্বশক্তিমান আপনার মুখ দিয়ে বলি, তাহলে ভগবান সব কিছু করতে পারবেন। এটা একটা ছোট ব্যাপার, তো কেমনি বিশ্বাস করো তুমি? আমি বিশ বছর জুতা সেলাই, এই বিশাল বট গাছের উপরে নিচে বিশাল বট গাছ, এটা ছায়া দেয়। এই যে বটের দেখেন একটা বিচি, এর একটা বিচি যদি পুরো বট গাছটা ঢুকে রাখতে পারে, তাহলে একটা শুয়ের ছিদ্র দিয়ে একটা হাতি আনতে নিতে কোনো ব্যাপার হলো, পুরা বিষটার ভিতরে পুরো বট গাছটা ঢুকে রাখছে, ঠিক না? তো ভগবান সব কিছু পারেন, পারেন। এইবার মনে করেন ভগবান কি করবেন, আপনি বলেন না কিছু, আমি কিভাবে যাব, কি অবস্থা আমার, তো তুমি এই জন্যই ভগবান বিচার পারবে। ঠিক আছে, আত্মনিবেদন অবশ্যই করতে হবে কৃষ্ণ, বিশ্বাস করো, আত্মনিবেদন। যখন দ্রৌপদী মাতা না ডিপিএস দরকার নাই, থাকুক কইরা সম্পদ দরকার নাই, কৃষ্ণ একমাত্র রক্ষা করতে পারবে, আর কোনো কিছু নাই। তখন হাত তুলে যখন দুই হাত তুলে বলছেন গোবিন্দ রক্ষা করো, তখন গোবিন্দ এসে হাজির, যত কাপড় আছে দিচ্ছি। তখন দ্রৌপদী মাতা বলছেন এত তুমি আসলে কেন, কি ব্যাপার এক এক সময়, হ্যাঁ কি কারণে তুমি তো আমাকে ডাকছো, ফুললি ডাকো নাই, এই জন্য আমি দরজার কোণে দাঁড়িয়েছিলাম, দেখি ফুললি ডাকো কিনা। একবার চিন্তা করো স্বামী, একবার চিন্তা করো ভীষ্মদেব, একবার চিন্তা করো অমুক সমুক, যখন তুমি ফুল দিয়েছো না কৃষ্ণ তুমি ছাড়া কেউ নাই, তখন আমি দৌড়ে আসছি।
তো তুমি এত কাপড় দিলা কারণ কি? আমার একবার হাত লাগছিল, তোমার শাড়ি একটু কাপড় তুমি দিছিলাম। ভগবান একটু কাপড়ের জন্য বেলকে বেল কাপড় দিয়ে দিছে। আর ভগবানের চরণে যখন তুলসী দেই, ভগবানের চরণে যদি হরিনাম করি, তাহলে আমাদের জন্য কিছু করবেন না? করবেন? হরিনাম নিবেদন গোপীতে পরম অবশ্য কৃষ্ণ বিশ্বাস। আমরা সময় একটু কম, আমার টপিক আসলে কোথায় বলেন তো দেখি। বিশ্বাস, বিশ্বাস আমাদের ভিতর কি আছে? অবশ্যই আছে। আজকে কি আপনার দিকে আছে? পূর্ণ বিশ্বাস যাতে আমাদের ভিতরে থাকে, সেই জন্যই আমাদের ভগবানের লীলা কাহিনীগুলি শ্রবণ করতে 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 আমাদের ভিতরে সেই বিশ্বাসটা আসবে, ঠিক না? এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের কি করা উচিত? আমাদের কি করা উচিত? ভক্তি অনুকূল মাত্র কার্যের স্বীকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। ভগবানের প্রতি আমাদের বিশ্বাস আসতে হলে ভক্তি অনুকূল মাত্র, ভক্তি করার জন্য যে যে জিনিসগুলো অনুকূল সেগুলি করতে হবে, যেগুলি প্রতিকূল সেগুলি বর্জন করতে হবে। এটি সূত্র। এই দুইটা জিনিস যদি করি তাহলে ভগবানের পূর্ণ বিশ্বাস আমাদের মধ্যে চলে আসবে। এই জন্য আমাদের একটা শ্লোক আছে, যোগ কেমন বহামি হম, যোগ কেমন বহামি হম। যে আমার ভজনা সাধনা করে, হ্যাঁ, বলছে যে ভক্তিমূলক ভাবে তার যোগ এবং ক্ষেম কি করে আমি বহন করে নিয়ে যায়, বহন করে নিয়ে যায় না? তো এটা কি কৃষ্ণ এটা কেটে দিচ্ছে। বহন, ভগবান কি বহন করতে হয়? ভগবান বহন করতে হয়? বহন করার তো দরকার নেই, সুইচ টিপলে শেষ। দদাম বহন দিয়ে দিছে, ভুল হয়েছে, দদাম বহন দিয়ে দিছে। দদাম বহন মানে কি? দান করি, বহন করার দরকার নেই, দান করি। কৃষ্ণ তো সর্বশক্তিমান। তখন কৃষ্ণ বলরাম সেজে ছোট ছোট বালক বীর অর্জুন মিশ্রের বাড়িতে এসে হাজির, সামান নিয়ে পুরা ভোগ রন্ধন করবে। ভোগ রন্ধন করছে, অর্জুন মিশ্র তার কোনো খবরই নেই। হ্যাঁ, ভিক্ষা করে কিছু পায় নাই, আসছে ব্যর্থ মনোরথ একদিন এরকম গন্ধ মৌ মৌ করে ভোগের জন্য।
এত বড় লাইভ করে সতেরো মিনিট রয়েছে।
তো বলছে কি ব্যাপার, কি আনছে?
সতেরো মিনিট আরেকবার
কৃষ্ণ বলরাম না, সরি, দুইটা সন্তান ছোট ছোট, একজন কালো একজন কি সাদা, আসছেন এত বড় ভাত নিয়ে তুমি পাঠাই।
বিশ মিনিট করেন।